আমাদের রিলেশনশিপের বয়স প্রায় দুই বছর। দুটা বছরের মধ্যে যে কিভাবে এনজয় করতে করতে চলে গেল তা আমরা কখনো বুঝতেই পারলাম না। সত্যি দিনগুলো এত সুন্দর ছিল, এত বেশি মধুর ছিল, এত বেশি রঙিন ছিল যা বলার বাইরে। দুটো বছর পর আমার মা আমাকে বিয়ের জন্য অনেক অনেক বেশি প্রেশার দিচ্ছে। প্রতিদিন আমাকে পাত্রপক্ষ দেখতে আসছে, মানে দুটা দিন যাওয়ার পর পরই পাত্রপক্ষ আমাকে দেখতে আসছে। এই বিষয়টা না আমার কাছে অনেক খারাপ লাগে। আমার মা আমার জন্য এমন এমন পাত্রপক্ষ নিয়ে আসে, আমাকে পছন্দই হয় না। আমি পড়ি ইন্টারে, ইন্টার সেকেন্ড ইয়ারে উঠেছি। মায়ের চোখে একেবারে বোঝা হয়ে গিয়েছি। বাবা মার একটা কথা, আমাকে বিয়ে বসতেই হবে। আমিও আর কিছু বলছি না। আমার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে আসে আর আমাকে পছন্দই হয় না। আমি দেখতে এত সুন্দর ছিলাম না, আমার ফেস কাটিংও এত সুন্দর না, তবে আমি যাকে ভালোবাসছিলাম সে অনেক সুন্দর একটা ছেলে ছিল। সে আমার রূপ দেখে আমাকে ভালোবাসে নাই, সে আমাকে আমার গুণ দেখে ভালোবেসেছিল। তারপর আমি আমার পরিবারকে রিলেশনশিপের কথা জানাই। জানানোর পর আমার মা আমাকে অনেক মারছে। মারার পর একটাই কথা বলছে, আমরা আমাদের পছন্দ অনুযায়ী বিয়ে দিব, তোর পছন্দ অনুযায়ী তোকে কখনোই বিয়ে দিব না। আমি একটাই কথা বলছি, দেখো বিয়ে দিতে পারবা, কিন্তু আমি সুখে থাকতে পারবো না। তবে আমি যাকে ভালোবাসি সে হয়তো বেকার হতে পারে, কিন্তু আর একদিন না একদিন ঠিকই টাকা পয়সা হবে। তোমরা কোনো টেনশন করো না, প্লিজ বিয়েটা আমাকে দিয়ে দাও এখানে। তারপর আমার মা অনেক কষ্ট করে রাজি হয়। রাজি হওয়ার পরে আম্মু আমাকে বলছে ছেলেটাকে বাড়িতে নিয়ে আসতে। ছেলেটাকে আমি বাড়িতে নিয়ে আসলাম। সবাই অনেক পছন্দ করেছে আমার ভালোবাসার মানুষটাকে। আমার পরিবার পছন্দ করার পর ছেলেটা একটাই কথা বলছে, এবার আমার পরিবারকে মানাতে হবে। যাই হোক, পারিবারিকভাবে বিয়ের সম্বন্ধ নিয়ে যায় ছেলের পরিবারের কাছে, কিন্তু ছেলের পরিবার আমাকে কিছুতেই পছন্দ করে না। বলে যে ওই মেয়ে সুন্দর নয়, ওই মেয়ে খাটো, টোটালি মেয়েকে ভালো লাগে না, তুই যে এই মেয়েকে কিভাবে পছন্দ করলি, এইগুলো না শুধু বলতেই আছে। আর আমার বয়ফ্রেন্ডকে অনেক অনেক কথা শোনাচ্ছে। আমার বয়ফ্রেন্ড একটাই কথা বলতেছে, দেখো সংসারটা তো আমি করব, তোমরা তো আর করবা না, সো আমাকে এখানে বিয়ে দিলে দাও, না দিলে আমি তোমাদের সাথে কখনোই কথা বলবো না, কোনো দিনও না। তারপরে ছেলের চাপের কারণে আমাকে বিয়ে করিয়ে নিয়ে যায় তাদের বাড়িতে। তাদের বাড়িতে নিয়ে যাওয়ার পর প্রায় আমাদের সংসার জীবন পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে আমার শাশুড়ি মা এবং আমার শ্বশুর অনেক অনেক রকমভাবে কান পড়া দেয়, অনেক কথা বলে, কিন্তু আমার হাজবেন্ড কিছুতেই তা কানে নেয় না। পরবর্তীতে আমার হাজবেন্ড পাঁচ বছর পরে চলে যায় প্রবাসে। প্রবাসে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি মা আমাকে টোটালি সহ্য করতেই পারে না। বাই the way, আমার একটি ছেলে এবং একটি মেয়ে আছে। আমার ছেলে এবং আমার মেয়েটাকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। বাবার বাড়িতে আসার পর আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে বলতেছে যে তোর বউ তো অন্য একটা ছেলেকে নিয়ে চলে গেছে, তারপর আমি আমার হাজব্যান্ডকে video কল দিয়ে বললাম যে দেখো আমার বাচ্চাদেরকে দেখো এবং আমাকে, আমার পরিবারের মানুষজনকে দেখো, তোমার মা এসব প্যাচ লাগাইছে, কেন আমি অন্য ছেলের সাথে পালিয়ে যাব? তুমি আমার গুণ দেখে আমাকে পছন্দ করেছো, তুমি আমার রূপ দেখে আমাকে পছন্দ করো নাই। তো অন্য একটা ছেলে এগুলো বুঝবেও না, জানবেও না এবং আমাকে পছন্দও করবে না। তুমি আমাকে প্লিজ ভুল বুঝো না। পরবর্তীতে আমার হাজব্যান্ড আমাকে ভুল বুঝলো না এবং সে একটাই কথা বলতেছে যে দেখো আমার মায়ের কথা আমি কিছু মনে করি না, শুধুমাত্র আমি তোমাকেই ভালোবাসি। তার পরবর্তীতে আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডের জন্য তাবিজ করছে, তারপরও আমার হাজবেন্ড একটুও চেঞ্জ হয় নাই। যাই হোক, সংসার জীবনটা প্রায় আট বছর, আট বছরের সংসার যে ভেঙে যাবে এটা আমি কখনো চিন্তাই করিনি। আমার হাজবেন্ড আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল, এখন আর আমাকে ভালো লাগে না, কারণ রূপ নেই গুণ আছে। তো গুণ দিয়ে কি হয় বলেন? আজকাল গুণ দিয়ে কিছু হয় না, আজকাল রূপ দিয়ে সবকিছু হয়। ওই যে সাদা চামড়ার পূজারি আসলে সবাই। পরবর্তীতে আমার হাজবেন্ডের সুন্দরী একটা মেয়ে পছন্দ হয়ে যায়। মেয়েটা এত বেশি সুন্দর, লম্বা, স্মার্ট, সব দিক দিয়ে না অল ওভার ওকে। মানে ওই মেয়েকে ছাড়া সে কোনোভাবেই বাঁচবে না। ও প্রবাস থেকে চলে আসছে দেশে, সে ওই মেয়ের সাথে দেখা করছে এবং ওই মেয়ের সাথে রুম ডেট করছে, এমনকি সবকিছু ওই মেয়ের সাথে করছে। করার পর ওই মেয়েকে কথা দিছে কি ওই মেয়েকে বিয়ে করবে, কিন্তু ওই মেয়ে জানতোই না যে ছেলেটা বিবাহিত, এমনকি এইটাও জানতো না যে আমার হাজবেন্ডের দুইটা বেবিও আছে। পরবর্তীতে এইভাবে সবকিছু চলতেছে। আমার শাশুড়ি দেখতেছে যে আমাকে একটু অবহেলা করছে, এতে তো আমার শাশুড়ি অনেক খুশি হয়ে গিয়েছে। পরবর্তীতে আমার হাজবেন্ডকে আমি হাতে নাতে ধরছি এইগুলো নিয়ে। ধরার পর আমি ওই মেয়েকে কল দিছি। আমার হাজব্যান্ডের ফোন থেকেই নাম্বারটা নিয়ে আমি মেয়েটাকে কল দিয়ে বললাম যে দেখেন আপু, আমার সংসারটা আপনি নষ্ট করিয়েন না, আমার দুইটা বেবি আছে এবং আমরা দুইজন বিবাহিত, আর কখনো ডিস্টার্ব করবেন না। পরবর্তীতে আমার হাজব্যান্ড এগুলো জানতে পারছে এবং জানতে পারার পর আমার হাজব্যান্ড ওই মেয়েকে ভুলভাল মিথ্যা বোঝায়, মেয়েটাকে টাকা খাইয়ে তারা বিয়ে করছে, বিয়ে করে তার সংসারও করতেছে, এমনও কি আমাকে ডিভোর্স দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নিছে। পরবর্তীতে আর কি আমাকে ডিভোর্স দিয়ে দিল, এমনকি আমার বাচ্চা দুটো আমার কাছেই আছে। এখন মাস শেষে টাকা পয়সা দেই, বাট আর হাজবেন্ডের মুখটা কখনোই দেখলাম না। আট বছর সংসার করার পর আমি ডিভোর্সি নারী হয়ে গেলাম। তবে আমার শাশুড়ি মা অনেক অনেক খুশি হয়েছে। আমার শাশুড়ি মা এখন ছেলের বউয়ের সাথে খুব ভালোভাবেই চলে, কারণ রূপের পূজারি সবাই। আমি ডিভোর্সি হয়ে যাওয়ার পরও আমার কোনো আফসোস নেই, কারণ আমার পড়াশোনা আছে। বিয়ের পর আমি পড়াশোনাটা কন্টিনিউ করে গিয়েছি। ইনশাল্লাহ কোনো না কোনো একটা জব করে দিন পার হয়ে যাবে। তবে আফসোস একটাই, কালো হয়ে কেন জন্ম নিলাম? যদি সুন্দর হয়ে জন্ম নিতাম তাহলে আজ আমার সংসার জীবনটা ভেঙে যেত না।